কুমিল্লার বুড়িচং উপজেলার বাকশিমুল ইউনিয়নের ছয়গ্রাম উচ্চ বিদ্যালয়ের ঊর্ধ্বমুখী সম্প্রসারিত একাডেমিক ভবন ও প্রকৌশলী মুস্তফা কামাল মিলনায়তনে শুভ উদ্বোধন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পরে এমপি ও উপজেলা পরিষদের চেয়ারম্যানকে সংবর্ধনা প্রদান করা হয়। 28শে জুন 2024 শুক্রবার সকাল 10 ঘটিকায় অত্র বিদ্যালয়ের মিলনায়তনে আলোচনা সভার প্রধান অতিথি ও ভবন মিলনায়তনে শুভ উদ্বোধন করেন কুমিল্লা ৫ বুড়িচং ব্রাহ্মণপাড়া আসনের সংসদ সদস্য আলহাজ এম এ জাহের। বিদ্যালয়ের সভাপতি হাজী মোহাম্মদ কামাল উদ্দিন মাস্টারের সভাপতিত্বে স্বাগত বক্তব্য রাখেন প্রধান শিক্ষক মোস্তাফিজুর রহমান। অনুষ্ঠানে বিশেষ অতিথি ও সংবর্ধিত হিসেবে বক্তব্য রাখেন বুড়িচং উপজেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আকলাক হায়দার। সম্মানিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন প্রকৌশলী মুস্তফা কামাল, সাবেক নির্বাহী প্রকৌশলী ও পিডিএলজিইডি ঢাকা। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাকশিমুল আওয়ামী লীগের সভাপতি আলহাজ মোহাম্মদ আব্দুল করিম চেয়ারম্যান, সাধারণ সম্পাদক মিজানুর রহমান লিটন, যুগ্ম সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ আমজদ হোসেন। বিদ্যালয়ের শিক্ষক মোশাররফ হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছয়গ্রাম আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম খান, স্থানীয় মেম্বার আবুল কাশেম, বিদ্যুৎসাহী সদস্য শ্রী স্বপন সাহা, বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নবনির্বাচিত ডাক্তার AHM Delwar মামুনের প্যানেলের সদস্য গোলাম সামদানি, ডাক্তার শিমুল রায়, মাহবুব আলম, রফিকুল ইসলাম, রিনা আক্তার। কমিটির সদস্য সচিব অ্যাডভোকেট আরিফুর রহমান শ্রাবণ, মানিক মিয়া, কামাল তালুকদার। সার্বিক সহযোগিতায় ছিলেন সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ আলাউদ্দিন, মোহাম্মদ শাহজাহান হোসেন আলী মাস্টার, শাহানারা বেগম মাস্টার, কাজী সাইমা আক্তার সহ সকল শিক্ষকরা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মিজান মিজান, আয়ুব খান হেলাল, মোহাম্মদ মুস্তফা সুভাষ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। পরে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মোহাম্মদ মোজাম্মেল হক।
দুঃখের বিষয়, আমরা যারা নেতৃত্ব দিয়েছি, আমরা যারা এই সমাজে আমরা যারা কাজ করেছি, আমরা যে কোনো বিনিময় 1935 সালের মাদ্রাসা না করে 2005 সালের মাদ্রাসা আমরা চারতলা করেছি। তাই আমরা প্রতিহিংসা বলে আমরা প্রতিযোগিতামূলক কাজ করব। আমরা যেসব প্রতিষ্ঠান 1935 সালে প্রতিষ্ঠিত হয়েছে, টিন দিয়া পানি পড়ে 700-800 ছাত্রছাত্রী আছে, যেসব হাই স্কুল 1940 সালে স্থাপিত হয়েছে সেগুলি দিয়ে পানি পড়ে। আমরা চেষ্টা করব আমরা ওই প্রতিষ্ঠানগুলিকে প্রথমে ডিএলওটার দেওয়ার জন্য। সকল উপস্থিতি, আমরা চেষ্টা করব আপনাদের সাথে আলাপ আলোচনা করে এই বুড়িচকের আমাদের 9 জন ইউনিয়ন চেয়ারম্যান আছে, তাদের প্রতি আমি আগেও বলেছি আপনাদের খাল খনন কর্মসূচি যাচ্ছে, আপনারা খাল খনন কর্মসূচি দেন। আজকে আবার একটা পানি উন্নয়ন বোর্ড থেকে একটা চিঠি করেছে খাল খনন কর্মসূচির জন্য। সম্মানিত উপজেলা চেয়ারম্যান মহোদয় এখানে আছেন, ওনার উপজেলার যেসব খাল খননের বাকি আছে উনি যদি একটু কষ্ট করে দেয়, এই এক সপ্তাহ 3 দিনের মধ্যে আমরা 30 তারিখের মধ্যে ডিউলেটার দিয়ে পাঠাইলে আশা করি 3-4 মাসের মধ্যে এই খালগুলি খনন হবে, রাস্তার কাজে উন্নত করা যাবে, এই মাটিগুলি আমরা অন্যান্য কাজে লাগাইতে পারবো। আজকের এই দিনে আমরা আমার বক্তব্য শেষে আগে আবারও বলছি, আমরা প্রতিহিংসা চাই না। এই প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতির প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, উনি যেহেতু এখনো সভাপতি, উনি ডাক দিয়ে দুই পক্ষকে মিলিয়ে, আমি কিন্তু বলছিলাম আমার মোস্তফা ভাই এখানে আছে, আমরা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আমরা নির্বাচন করব না, আমরা চাই সকলে মিলে কমিটি করতে। কি কারণে নির্বাচন হবে, এই প্রতিষ্ঠানে কি আছে আমি দেখতে চাই, কেন এত কষ্ট করে নির্বাচন হবে, কি তাদের লাভ আছে। আমি যদি কোনো প্রতিষ্ঠানের সভাপতি হই 5 ঘন্টা দেওয়া লাগে মাসে, এটা তো আমার জন্য কষ্ট হয়। এই প্রতিষ্ঠানে কি লাভ আছে সভাপতি হওয়ার জন্য, সেক্রেটারি হওয়ার জন্য, সেটা তোলায় দেখতে হবে। আমি উপজেলা নির্বাহী অফিসারকে বলছি, যেসব শিক্ষা প্রতিষ্ঠানে নির্বাচন হবে এইসব প্রধান শিক্ষকের সমস্ত অডিট করতে হবে, কি কারণে, কোন উদ্দেশ্যে, কোন উৎসাহে তারা সভাপতি হচ্ছে। আমি কোনো এর প্রফিট দেখছি না, সম্মান। তাহলে তারা হন 5 বছরে আমি 3 জন করতাম, সিরিয়াল আসে। আজকে আমি এটা টাইট দিছি, আপনি ইয়াটা করেন, মাঠটা ঠিক করেন, একটা গেট করেন ছয়গ্রামের নামে আদর্শ গেট কুমিল্লা বার্ডের, যিনি সভাপতি হবে। দল মত নির্বিশেষে এই ছয়গ্রাম উচ্চ বিদ্যালয়কে আমরা সুন্দরভাবে মনোরম পরিবেশে ছাত্র ছাত্রীদেরকে নিয়ে এমন শিক্ষায় শিক্ষিত করব, সুশিক্ষায়, যেখান থেকে আমার চাচা বলেছে যে বুড়িচং ব্রাহ্মণপাড়া নয়, সারা বাংলাদেশের গর্ব হবে এইসব সূর্য সন্তানেরা। তাই আজকে বক্তব্য আর দীর্ঘায়িত করবো না, প্রত্যেকের প্রতি আমি অনুরোধ করব, আসুন দল মত নির্বিশেষে আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানকে সুন্দর করে সুসংগঠিত করে আমরা আগামী দিন কাজ করব, সে আশা রেখে আমি দোয়া চাচ্ছি। এই।